যে কারণে সন্তানদের নিয়ে পোকামাকড় খাচ্ছেন এই অভিনেত্রী। আপনি হয়তো ভাবছেন জলির মতো এত জনপ্রিয় নায়িকা কেন পোকামাকড় খাবেন? পোকামাকড় আবার কেউ ইচ্ছে করে খায় নাকি? তাও আবার নিজের সন্তানদের নিয়ে। নতুন ছবির প্রচারণার কাজ নিয়ে কলম্বিয়ায় ব্যস্ত সময় পার করছেন হলিউডের জনপ্রিয় অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। সেখানে তার সঙ্গী হয়েছেন তার সন্তানেরা। ওরা হলো ম্যাডক্স, প্যাক্স, জাহারা, শিলো, ভিভিয়েন ও নক্স। চমকপ্রদ ব্যাপার হলো, ছবি প্রচারণার মাঝে ছয় সন্তানকে নিয়ে প্রথমবার পোকামাকড় রান্না করছেন একচল্লিশ বছর বয়সী এই অভিনেত্রী। এর একটি ভিডিও অনলাইনে সম্প্রতি প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সন্তানদের মাকড়সা কাটা শিখাচ্ছেন জোলি। এখানেই শেষ নয়, বিচ্ছু ও ঝিঝি পোকাও রান্না করে খেয়েছেন তারা। এ প্রসঙ্গে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জনপ্রিয় অভিনেত্রী জোলি বলেন, আমার মনে হয় এসব খাবার সবসময় ডায়েটের তালিকায় থাকা উচিত। ওই সাক্ষাৎকারে জোলি আরও জানান, কলম্বিয়ায় প্রথমবার ঘুরতে গিয়ে ঝিঝি পোকাও খেয়েছিলেন তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচ ডি ওয়েবসে।